আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমরা এখন level 2 of software design and ডেভেলপমেন্টের দিকে যাচ্ছি। আমরা ইনিশিয়াল একটা লেভেলে ছিলাম যেখানে আমরা ছোটোখাটো এপিআই লেখা, কিভাবে এপিআইগুলোর সাথে ডেটাবেস কানেক্ট করা যায়, সিলেক্ট কোয়েরি কীভাবে চালানো যায়, প্রজেক্টে কীভাবে বুটস্ট্র্যাপ করা যায়, ওগুলো দেখা শেষ। আমরা এখন লেভেল 2-তে আছি। লেভেল 2-তে যাওয়ার সময় আমরা কিছু জিনিস শিখবো। মানে লেভেল 2-তে হচ্ছে বড় সফটওয়্যার মেকিংয়ের যে ছোট ছোট স্মল পিসেস আছে, ছোট ছোট জায়গা আছে, চিন্তা ভাবনা আছে, কিছু টুলস আছে, ফ্রেমওয়ার্কস আছে, যেগুলো আমাদের জানা থাকা লাগবে before making enterprise grade solution. ওই জায়গাগুলো আমি একটু ডিসকভার করতে চাই। হ্যাঁ, সেই জায়গাগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে সফটওয়্যার ডিজাইন প্যাটার্নস নামে একটা পার্ট থাকবে আপনাদের। তো ডিজাইন প্যাটার্নসটা কি বলে, এই যে আমরা ইআরপি বানাই, সিআরএম সফটওয়্যার বানাই, উবারের মতো সলিউশন, বিকাশের মতো সলিউশন, পাঠাওয়ের মতো স্টার্ট আপ, এগুলো যে বানাচ্ছি আমরা, বড় বড় থেকে ছোট ছোট যেই প্রোডাক্টগুলো আমরা বানাই না কেন, দুনিয়ার মধ্যে যে সফটওয়্যার ডেভেলপাররা আছে, সারা পৃথিবীময় ছড়িয়ে ছিটিয়ে আছে, এই সফটওয়্যার ডেভেলপাররা কিছু কমন প্রবলেম ফেস করে। সেই কমন প্রবলেম হলো কমনলি অকারিং প্রবলেম, মানে যেগুলো রিপিটেডলি বারবার তারা ফেস করতে থাকে, সেই প্রবলেমগুলো কম্বাইন করে সফটওয়্যার ডেভেলপাররা কিছু design pattern, reusable solutions suggest করে। এখানে এগুলো দেয়া আছে, একটু পড়ে নিন উইকিপিডিয়ার এই পেজটাতে। তারপরে নিচের পার্টে গেলে একটু দেখতে পারবেন এখানে বলা আছে এটা মূলত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়েরই একটা এক্সটেনশন। আবার আপনার যদি ফাংশনাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়, দেখতে হবে মিউটেবিলিটি এবং ইমিউটেবিলিটির ব্যাপার স্যাপার আপনি বুঝেন কিনা, বা সেখানে মিউটেবল ইমিউটেবলের ব্যাপার স্যাপার আছে কিনা। তার মানে patterns that imply mutable state may be unsuited for functional programming language. Functional programming ল্যাঙ্গুয়েজের মূল এজেন্ডা হচ্ছে ইমিউটেবিলিটি মেনটেন করতে হয়। তো যেসব জায়গায় মিউটেবল মানে আপনার সাইড এফেক্ট আছে, একটা ক্লাসের অবজেক্ট আর একটা ক্লাসের অবজেক্টকে চেঞ্জ করতে পারে, ওইসব জায়গায় এইসব ডিজাইন প্যাটার্ন ইউজ করতে মানা করা আছে। এই কথাটা যেটা বললাম এটা একটু ফিলোসফিক্যাল কথা। এইটা হচ্ছে যে programming OOP versus functional programming ল্যাঙ্গুয়েজের মানে প্যারাডাইম নিয়ে কথাবার্তা, ওইটা আসলে এখনই আমাদের দরকার পড়ছে না, যেহেতু আমরা OOP follow করছি। Let's go towards OOP. তো আমরা যখন OOP দিয়ে কোনো প্রজেক্ট ডিজাইন করব, ডিজাইন করতে গিয়ে কিছু প্রবলেমের সম্মুখীন হব এবং ওই প্রবলেমগুলো সলভ করতে কিছু কমন ডিজাইন প্যাটার্ন আছে, পৃথিবীময় কমন ডিজাইন প্যাটার্ন আছে, রাইট? তো software design patterns নিয়ে পড়তে গেলে এই লিঙ্কটা ভালো, আপনারা এটা ফলো করতে পারেন। আমি লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি, আর এখানে গেলেও দেখতে পারবেন যে ডিজাইন প্যাটার্নস নিয়ে, তো এখানে হিস্ট্রি মিস্ট্রি অনেকগুলা জিনিসপাতি দেওয়া আছে, আপনারা এগুলো একটু পড়ে নিন। তো ডিজাইন প্যাটার্ন নিয়ে কথা মানে বলতে গেলে মূলত এই কয়েকটা টাইপের ডিজাইন প্যাটার্নই আপনাকে ঘুরে ফিরে দেখতে হবে। একটা হচ্ছে ক্রিয়েশনাল প্যাটার্ন, মানে অবজেক্টটা যেভাবে ক্রিয়েট হবে ওইটাকে গাইড করার জন্য একটা প্যাটার্ন, স্ট্রাকচারাল প্যাটার্ন এবং বিহেভিয়ারাল প্যাটার্ন। এগুলো বলা আছে একটা একটার সাথে কীভাবে কাজ করে। এখন কথা হচ্ছে আমরা আমাদের গোলটা কি? আমাদের গোলটা হচ্ছে আমাদের একটা ফ্রেমওয়ার্ক, যেমন nestjs এর মতো ফ্রেমওয়ার্ক বা স্প্রিং বুটের মতো ফ্রেমওয়ার্ক শিখতে হবে।
এই রকম ফ্রেমওয়ার্কের মধ্যে কমনলি কিছু প্যাটার্ন ইউজ হয়। কমনলি প্যাটার্ন ইউজের মধ্যে এক নাম্বারটা হচ্ছে singleton, আরেকটা হচ্ছে আপনার ডেকোরেটর, আরেকটা হচ্ছে আপনার ফ্যাক্টরি ডিজাইন প্যাটার্ন। এই ধরনের কিছু কমন ডিজাইন প্যাটার্ন আছে। তো আমাদেরকে হয়তো 5 থেকে 6টা ডিজাইন প্যাটার্ন খুব ভালো মতো শিখতে হবে। এই ডিজাইন প্যাটার্নগুলো রিপিটেডলি সব ফ্রেমওয়ার্কে নানাভাবে নানা সিনটেক্সটে আপনার সামনে চলে আসবে, তখন যাতে আপনি এগুলো নিয়ে কাজ করতে পারেন। তো প্রথমে আমরা দেখব singleton ডিজাইন প্যাটার্ন কী জিনিস, singleton ডিজাইন প্যাটার্ন কীভাবে কাজ করে, singleton ডিজাইন প্যাটার্ন কী জিনিস, এগুলো নিয়ে বিস্তারিত দেখব, রাইট? আচ্ছা চলেন আমরা আজকের ক্লাসটা কন্টিনিউ করার জন্য একটা ফোল্ডার বানাই। একটা এটার নাম দিব আমরা ডিজাইন প্যাটার্নস। হ্যাঁ, এই ফোল্ডারটাই আমরা অন করি, রাইট? logger.ts নামে আমরা একটা ফাইল লিখি, রাইট? logger.ts A let's say for example আমরা একটা খুবই রেগুলার ফাইল লিখি লগার, যেটার নামই হচ্ছে লগার। যে লগারটার কাজ হচ্ছে এখানে গিয়ে লগ নামে একটা মেথড আছে, লগার, that's it. এখন আপনি যখন এই লগার ক্লাসটা ইউজ করতে যাবেন, কি করতে হবে আপনাকে লগার ক্লাসটার জন্য? আপনাকে লগার ক্লাসটা app.js file নামে যদি একটা ফাইলে আপনি ইউজ করতে চান, app.js, sorry js তো না, ts যদি চিন্তা করি আমরা, এই ক্লাসটাকে যদি আমরা app.ts ফাইলের মধ্যে আমি ইউজ করতে চাই, আমার আসলে কি করতে হবে? এটাকে প্রথমে ইম্পোর্ট করে নিতে হবে, লগারটা বানিয়ে নিতে হবে, তারপর একটা লগ আমি দিতে পারবো, রাইট? ক্লড কোড বা জিপিটি বলেন, যেটাই বলেন, বা কার্সর বলেন, এইগুলার যে কোনো একটা আপনি ইনস্টল দিতে পারেন। এখন থেকে আমরা আসলে হাতে প্রত্যেকটা কোড লিখে লিখে কোড করা আমার জন্য খুবই ডিফিকাল্ট হবে বোঝানো। আপনারা নিজেরা হাতে লিখে ফার্স্ট গোতে প্র্যাকটিস করবেন, তারপর আপনার প্রম্পটিং শিখবেন। বাট হাতে লিখে করেন আর প্রম্পটিং করেন আর কপি পেস্ট করেন, এগুলো কোনোটাই ম্যাটার করে না। যদি আপনি ইঞ্জিনিয়ারিং না বুঝেন, আপনি অন্ধের মতো কোড লিখলে প্রজেক্ট একটু বড় হয়ে গেলে নিজে স্টাক হয়ে যাবেন, তখন আপনার মাথা আর কিন্তু কাজ করবে না, তখন আপনি এগুলা লাখ লাখ লাইনের কোড নিজে ডিবাগ করতে পারবেন না। So this a problem. So আমি কি করব, set up a TypeScript project here. আমি ওকে একটা typescript project set up দিতে বললাম, ও বললো যে expired, OAuth token expired, new token নিতে বলছে। ওকে, আমরা এটা বাদ দিই, ক্লড কোড বাদ দিয়ে আমরা জাস্ট এইটা করি, প্লিজ।
সেটআপে। এখন কিন্তু কোড লেখা চ্যালেঞ্জ না, তাই না? কোডগুলো বুঝে মানে বুঝতে পারা, আপনাকে কোড রিভিউ করা, এগুলো হচ্ছে সফটওয়্যার ডেভেলপারদের কাজ। আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের কোর্সটা ওইদিকে নিয়ে যাব, রাইট? আমাদের কোডে আসলে এইরকম ম্যানুয়াল কাজ থাকবে কম, রাদার আমাদের অটোমেটেড কাজ থাকবে বেশি। ক্রিয়েট ওয়ার্ক স্পেস ডিজাইন প্যাটার্ন আমরা বাদ দিলাম, সোর্সে চলে আসলাম, এটা নেম দিই আমি singleton, রাইট? এখন এই সিঙ্গেলটনের ভিতরে গিয়ে সোর্সের মধ্যে app.ts ফোল্ডারের মধ্যে যাব আমি। এখানে যেটা আসছে লগার ts নামে একটা ফাইল লিখতে পারি আমি। স্ট্যাটিক নিব না প্রথমে। তো এখন আমি ধরেন যে লগার যেই মেথডটা আছে, লগার ক্লাসটা আছে, লগার ক্লাসের একটাই মেথড আছে, সেই মেথডটার নাম হচ্ছে লগ। এই লগ মেথডটা আমরা জাস্ট এখানে ইউজ করতে চাই না, তো এখানে ইউজ করতে গেলে লগারটা দিলাম, লগার ডট লগের মধ্যে এটা দিলাম, কিন্তু 2 নাম্বার লাইনটা একটু খেয়াল করেন, রাইট? সো আমরা প্রজেক্টটা একটু রান করার ট্রাই করব। এই প্রজেক্টটাকে রান করার জন্য আমরা npm install দেই প্রথমে। এখানে npm install নাই, এটাকে cd করে আমার প্রজেক্ট ফোল্ডারে যেতে হবে singleton। ওইখানে গিয়ে আমি আসলে npm install দিব। Npm install দিয়ে টাইপ স্ক্রিপ্টটা কম্পাইল করে নিব। হ্যাঁ, টাইপ স্ক্রিপ্টটা কম্পাইল করে নেওয়ার পর not source app.js নিব আমরা।
আচ্ছা, আমরা যদি ডিস্ট থেকে করি, ডিস্ট থেকে করলে সুবিধা হবে। হ্যাঁ, লগার ইনস্ট্যান্স is created. দেখেন আমরা এই ডিস্ট ফোল্ডারের প্রথমে কি করলাম, কম্পাইল করলাম। কম্পাইল করে যেই আউটপুটগুলো ছিল ওইগুলো আমরা ডিস্ট ফোল্ডারের মধ্যে নিয়ে গিয়েছি। ডিস্ট ফোল্ডারের মধ্যে app.js আর logger.js নামে দুইটা ব্যাপার আছে আর কি আমাদের কাছে, রাইট? এখন আমি যতবার এই কোডটা রান করব কি ততবার আমাদের জন্য একটা লগার ইনস্ট্যান্স ক্রিয়েট হবে। তো এখন আপনি বলতে পারেন ভাই এখানে তো আসলে একটা ইনস্ট্যান্সই ক্রিয়েট হচ্ছে, তো সমস্যা কি? app.ts এ আমাদের একটা ইনস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে। বাট কথা হলো আপনার যদি student.ts নামে একটা ফাইল থাকে, সেখানে যদি আপনি লগারটা ইউজ করতে চান, সেখানেও তো আপনার আরেকটা ইনস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে, তাই না? কিন্তু আপনার যদি এইখানে টিচার্স নামে আরেকটা আপনার ফাইল থাকে, সেখানে যদি আপনি লগার ইউজ করতে চান, সেখানেও তো আসলে আপনার কি লাগে, আরেকটা নতুন লগার লাগে। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটাকে ফিক্স করার জন্যই, এটা তো কমন প্রবলেম, তাই না? ধরা গেল app.ts নামে যখন একটা ফাইল আপনি রান করবেন, এটা তো আপনার অ্যাপ্লিকেশন ফাইল, তাই না? অ্যাপ্লিকেশন এখান থেকে বুটস্ট্র্যাপ হচ্ছে। থ্রু আউট the অ্যাপ্লিকেশনে আপনার অনেকগুলো মডিউল আছে, স্টুডেন্ট মডিউল থাকতে পারে, টিচার মডিউল থাকতে পারে, তারপর হচ্ছে যে আপনার লাইব্রেরি মডিউল, এরকম অনেক মডিউল থাকতে পারে। লগার নামে যে ক্লাসটা আছে, এই সবগুলো মডিউল কিন্তু একই লগার ইউজ করতে পারে, তাই না? এগুলোর জন্য আলাদা আলাদা নতুন যখন আপনি ইনস্ট্যান্স ক্রিয়েট করবেন, তখন জাভাস্ক্রিপ্ট বলেন, জাভা বলেন বা যে কোনো ল্যাঙ্গুয়েজেই বলেন না কেন, সেই ক্লাসটা ক্রিয়েট হওয়ার জন্য ওই র্যামে গিয়ে ওই অ্যাপ্লিকেশন স্ট্যাকে কিছু এক্সট্রা মেমোরি ইউজ হবে। প্রত্যেকটা নতুন অবজেক্ট যদি লগারের আপনি প্রত্যেকটা ফাইলে ফাইলে নিউ করেন, ওই পুরা প্রজেক্টটা রান হইলে ওই পুরা প্রজেক্টটার সাপেক্ষে যত মেমোরি থাকবে সেই মেমোরিগুলো কি হবে, বাড়তেই থাকবে, সেই মেমোরি কনজামশন বাড়তে থাকবে। তার মানে আপনার প্রজেক্টে যদি লগারটা এক্সটেন্সিভলি ইউজ হয় প্রত্যেকটা মডিউলে, যদি 10টা মডিউল হয় মেমোরি সাইজ এরকম, 20টা হলে এরকম, 25টা হলে এরকম, 100টা হলে এরকম। মানে এখন আপনি বলতে পারেন ভাই কিসের মেমোরির কথা বলতেছেন আপনি, কোন মেমোরির কথা বলতেছেন? আমি বলতেছি যে এই যে 3 নাম্বার লাইনে যখন আপনি নিউ লগার করবেন, লগার নিউ করলে কি আপনার কোডিং যখন এটা ইনস্ট্যান্স বা অবজেক্টে ক্রিয়েট হবে, তখন তো ফিজিক্যাল কম্পিউটারের ফাইল থেকে আপনার কিছু না কিছু মেমোরি নেবে না, ফাইল বলতে র্যাম থেকে কিছু না কিছু মেমোরি নেবে। তো আপনি এরকম যত জায়গায় নিউ করবেন তত জায়গায় নতুন নতুন মেমোরি নেবে। singleton ডিজাইন প্যাটার্ন আপনাকে কি সাজেস্ট করে? সাজেস্ট করে যে দেখো আমি জানি তোমার এরকম অ্যাপ্লিকেশনে কিছু কিছু জায়গা থাকবে, যেমন HTTP একটা কল করতে চাও তুমি এক্সিওস বা ফেচ ইউজ করে, তারপর তুমি লগার ইউজ করতে চাও, তারপর তুমি ডিবি কানেকশন ইউজ করতে চাও। এই জিনিসগুলো না তুমি আলাদা আলাদা জায়গায় তোমার করার দরকারই নেই, আলাদা আলাদা ফাইলে প্রত্যেকবার নতুন নতুন অবজেক্ট ক্রিয়েট করার দরকারই নেই। রাদার ডুইং this তুমি কি করো, তোমার through out the application life সাইকেলে, তার মানে আপনি যখন নোড app.ts লিখছেন এখানে, এটা তো একটা অ্যাপ্লিকেশন লাইফ সাইকেল স্টার্ট হচ্ছে, তাই না? সেটা জাভাস্ক্রিপ্ট হোক বা সেটা এক্সপ্রেস জেএস অ্যাপ্লিকেশন হোক বা নোড জেএস হোক, যেটাই হোক না কেন, প্রোগ্রামটা যতক্ষণ পর্যন্ত রানিং স্টেটে থাকবে ওর একটা লাইফ সাইকেল থাকে। এই লাইফ সাইকেলে যখনই তুমি লগার ইউজ করতে চাবা, এই লগারের একটা ইনস্টেন্সই তোমাকে আমি গ্লোবালি ক্রিয়েট করে দিব, এই ইনস্টেন্সটাই তুমি থ্রু আউট the অ্যাপ্লিকেশনে ইউজ করো। প্রত্যেকটা ফাইলের জন্য আলাদা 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 নতুন তোমার এরকম বানানোর দরকার নেই, বানালে তোমার মেমোরি ইউজেস অনেক বেড়ে যাবে। ওইটার জন্য singleton ডিজাইন প্যাটার্ন সাজেস্ট করে সবাই। চলেন আমরা পরের ভিডিওতে দেখি যে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়। আমাদের এই সিঙ্গেলটন ডিজাইন প্যাটার্নটা অ্যাচিভ করার আগে দুইটা জিনিস ক্লিয়ার হইতে হবে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই আসলে এখানে কি হচ্ছে, আপনি কি বলতেছেন যে app.ts ফাইলের মধ্যে আপনার হচ্ছে যে একবার আপনি এখানে নিউ করেছেন, বাট আপনি বলতেছেন যে মাল্টিপল জায়গায় এটা নিউ হবে, কেন হবে? কেন হবে বলছিলাম স্টুডেন্ট এবং টিচার্স ফাইলের মধ্যে আপনি লগার ইউজ করেছেন, সেম ভাবে আপনি নিউ করেছেন। তো আপনি বলতে পারেন ভাই app.ts ফাইলের মধ্যে থেকে তো আমি স্টুডেন্ট এবং টিচার কানেক্টই করি নাই। এই অবস্থায় যদি আমি নোড ডিস্ট ফোল্ডারের মধ্যে যে কম্পাইল করেছি ts to JavaScript, তার মধ্যে যদি আমি app.js ফাইলটা এইভাবে রান করি, তখন কি এটা মাল্টিপল টাইম ইনস্ট্যান্স ক্রিয়েট হবে কিনা, এটা একটা কথা। যদি এবার হচ্ছে, কেন হচ্ছে আমি পরে আপনাদের বুঝাবো। আমি এটা ডিলিট করে দিই, ডিস্ট ফোল্ডারটা ডিলিট করে দিই। আমি এখন npx tsc চালাই, হ্যাঁ, চালানোর পর ডিস্ট আবার ক্রিয়েট হলো। আমি এখন এটাকে নোড দিয়ে রান করি, একবার ইনস্ট্যান্স ক্রিয়েট হয়েছে, বাট আমি আপনাকে বললাম মাল্টিপল টাইম হবে, বাট এখন হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমি স্টুডেন্ট এবং টিচারকে app.ts ফাইলের মধ্যে ইনক্লুড করিনি। এখন আমি যখন ইনক্লুডটা করে নিলাম, তখন আমাকে আবার আরেকবার কি করতে হবে, এটাকে ফ্রিজ হয়ে গেছে এটা। এখন আমি যখন ইনক্লুড করে নিলাম, তখন আমাকে আবার কি করতে হবে, npx tsc করে নিতে হবে, npx। তাহলে এখানে আমার আবার ডিস ফোল্ডারটা মেক হচ্ছে, রাইট? ডিস ফোল্ডারটা যদি মেক হয়, আমি যদি এটাকে আবার রান করতে চাই, রান করতে গেলে নোড আর ডিস্ট থেকে দিব আমি ডিস্ট app.js। এখন দেখেন আপনার কতবার ইনস্ট্যান্স ক্রিয়েট হয়ে গেছে না, অনেকবার ইনস্ট্যান্স ক্রিয়েট হয়ে গেছে, রাইট? তার মানে আপনি যতবারই নিউ ইউজ করছেন ততবার আপনার মেমোরিতে একটা এফেক্ট থাকছে, মানে ততবার মেমোরিতে আপনার একটা এর একটা কি আছে, এফেক্ট আছে। এটা একটা দিক, হ্যাঁ, এটা প্রমাণিত আর কি, প্রমাণ করে দিলাম আমরা। আবার logger.ts ফাইলের মধ্যে আপনি এখন বলতে পারেন ভাই তাহলে সিঙ্গেল ইনস্ট্যান্স আমি কিভাবে প্রোভাইড করব, সো that অন্য সব ফাইলগুলা যদি এটাকে ইউজও করে তাহলে আমি যাতে করে এটাকে কি করতে পারি, সিঙ্গেল ইনস্ট্যান্স প্রোভাইড করতে পারি। চলেন এটাকে আমরা চ্যাট জিপিটিকে বলি make it a singleton class.
আমরা এটা করি, হ্যাঁ, এটা আমরা ইনস্ট্যান্স করেন, রাইট? এইখানে কি বললো, এই ইনস্ট্যান্সটা যে লিখে দিল কি বললো, আগের মতোই এক নাম্বার লাইনে ক্লাস লগার সব ঠিকঠাক আছে। দুই নাম্বার লাইনে আমরা একটা জিনিস করলাম, প্রাইভেট স্ট্যাটিক ইনস্ট্যান্স লগার। তার মানে কি, আমার যেই ইনস্ট্যান্স নামে যে ভ্যারিয়েবলটা থাকবে সেটা টাইপ হবে লগার। উপরে আমি লগার একটা ক্লাস লিখে আসছি। যারা সিঙ্গেলটন ক্লাস লেখেন তাদের মধ্যে ফার্স্ট টাইমে যে কনফিউশনটা আসে, লাইন নাম্বার 2-এ এসে যখন কেউ ইনস্ট্যান্সটা লেখে তখন বলে আচ্ছা ভাই আপনি লগার টাইপটা পাইলেন কোথায়, কারণ উপরেই তো আপনি লগার মাত্র ডিফাইন করলেন, এইখানে আবার লগার টাইপ হিসেবে আপনি ইনস্ট্যান্সটাকে ডিক্লেয়ার করছেন, এটা কি সম্ভব? এটা সম্ভব, অবজেক্ট ওরিয়েন্টেশন প্রিন্সিপালের সম্ভব। এখানে স্টুডেন্ট টাইপ থাকলে আপনি এখানে স্টুডেন্ট টাইপ ইউজ করতে পারেন। আর এটা প্রাইভেট মানে শুধুমাত্র এই ভ্যারিয়েবলটা বা এই ডিক্লারেশনটা এই ক্লাসের মধ্যেই, এই জায়গাটুকুর মধ্যেই আবদ্ধ, এর বাইরে কোথাও যাবে না। প্রাইভেট মানে এর বাইরে কোথাও যাবে না। তার মানে আপনি যদি ক্লাস থেকে অবজেক্টও ক্রিয়েট করেন, সেই অবজেক্টের মধ্যে আপনি এই ইনস্ট্যান্সটা কি করবেন না, এই ইনস্ট্যান্সটা আপনি পাবেন না। যদি আপনি ফরওয়ার্ড করতে চান আপনাকে কি করতে হবে, আপনাকে একটা র্যাপার বানিয়ে সেটাকে ফরওয়ার্ড করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই স্ট্যাটিক মানে তাহলে কি? স্ট্যাটিক মানে হলো এই ইনস্ট্যান্সের স্ট্যাটিক মানে হলো এই লগার যেই ক্লাসটা আছে এই লগার ক্লাসটার স্ট্যাটিক মানে হলো এটা ক্লাস ইনস্ট্যান্স, লগার ক্লাসের ক্লাস ইনস্ট্যান্স। আমরা যখন কোনো একটা নর্মাল কোনো একটা অবজেক্ট লিখি, দেখেন স্টুডেন্ট এরকম লিখি না, স্টুডেন্ট ক্লাস স্টুডেন্ট, লগার না লিখে আমরা জাস্ট এটাকে ইয়া লিখি, হ্যাঁ এইজ লিখি, এইজ লিখে এখানে আমরা টাইপ দিলাম নাম্বার, রাইট? এখন এটাকে যদি আমি দেই পাবলিক দিলাম, হ্যাঁ, এখন আপনি কি এই student dot age equal 21 এইভাবে লিখতে পারবেন? যদি আপনি এটাকে প্রাইভেট করে দেন, প্রাইভেট করে দিলে দেখেন কি বলে, দেখেন property age does not exist type of student. আপনি এক্সিস্ট মানে আপনি এটাকে অ্যাক্সেস করতে পারবেন না। করতে গেলে কি করতে হবে, আপনাকে নতুন একটা ভ্যারিয়েবল বানাইতে হবে, রাইট? নতুন একটা ভ্যারিয়েবল কি? নতুন একটা ভ্যারিয়েবল হচ্ছে student of type student equal new student. এখন আপনি এইজ ডট স্টুডেন্ট লেখেন, তখন আপনি কি করতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন। যদি এটা প্রাইভেট আছে ঝামেলা করছে, আপনি এটাকে পাবলিক দেন, এখন আপনি অ্যাক্সেস করতে পারবেন, কোনো ঝামেলা করবে না। আর এটা এখানে বলছে একটা কনস্ট্রাক্টরের কারণে, আপনি যদি একটা কনস্ট্রাক্টর লিখে দেন, I hope যে এই প্রবলেমটা চলে যাবে। কনস্ট্রাক্টর চলে গেছে। এখন আপনি দেখেন এখানে কি বলছে, it's a class, right? Cannot assign student to student because it's a class.
লেট স্টুডেন্ট, মানে কথা হলো যে পাবলিক নামে যে এইজটা আছে এটাকে তো আপনি শুধুমাত্র এরকমভাবে অ্যাক্সেস করতে পারেন না, এটার জন্য একটা আপনার ইনস্ট্যান্স ডিক্লেয়ার করতে হয়, রাইট? ইনস্ট্যান্স একটা ডিক্লেয়ার করতে হয়। বাট যদি আপনি এরকম কোনো ইয়া রাখেন, মেম্বার রাখেন, যেটা হলো পাবলিক স্ট্যাটিক এইজ না দিয়ে এটাকে বলতেছি আমি মার্কস, তখন আসলে আপনি মার্কসটাকে ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারবেন, আর কোনো এরর দিচ্ছে না। তো একটা হচ্ছে আপনার ইনস্ট্যান্স প্রপার্টি আর একটা হচ্ছে ক্লাস প্রপার্টি। ইনস্ট্যান্স প্রপার্টি যেগুলো হচ্ছে এইজ, আর ক্লাস প্রপার্টি হচ্ছে যেটা স্ট্যাটিক। যেই প্রপার্টিকে আপনি নিউ করা ছাড়াও শুধুমাত্র ক্লাস নেম দিয়ে অ্যাক্সেস করতে পারবেন সেটা হচ্ছে ক্লাস প্রপার্টি, ক্লাস মেম্বার, তাই না? আর যেটাকে আপনার নিউ করে অ্যাক্সেস করতে হয় সেটা হচ্ছে এক্স্যাক্টলি হচ্ছে object instance properties, not class properties. এই স্ট্যাটিক যেখানে লিখবেন সেটা মানে স্ট্যাটিক লেখা মানে এটা হচ্ছে ক্লাস প্রপার্টি। এই ক্লাস প্রপার্টি মানেই হলো যে আপনি পুরো ব্যাপারটাকে কি করতে পারবেন, ইনস্ট্যান্স ক্রিয়েট করা ছাড়াও আপনি অ্যাক্সেস করতে পারবেন। That's it. আপনারা একটু চ্যাট জিপিটি করতে পারেন, করলে আরো বুঝবেন। তার মানে এই প্রাইভেট স্ট্যাটিক ইনস্ট্যান্স যেই ভ্যারিয়েবলটা আছে এইটাকে আসলে আমরা ক্লাস ক্রিয়েট করা ছাড়াও অ্যাক্সেস করতে পারবো, ক্লাস ক্রিয়েট করা ছাড়াও অ্যাক্সেস করতে পারবো, আমরা সেটাই বললাম এখানে, তাই না? কনস্ট্রাক্টরের মধ্যে ফর the first time আমরা কোনো নিউ টিউ কিচ্ছু করতেছি না। এখানে একটা মেথড আছে গেট ইনস্ট্যান্স। তো আমরা আসলে অন্য যে কোনো ফাইল থেকে লগারটাকে যখন চাবো গেট ইনস্ট্যান্স মেথডটা ইউজ করে চাবো। আপনি লগারটাকে যখন চাবেন গেট ইনস্ট্যান্স মেথড করে চাবেন। চাওয়ার জন্য কি আপনার লগারের নিউ থাকাটা জরুরি কি জরুরি না? আপনি যখন এইভাবে লিখবেন লগার ডট গেট ইনস্ট্যান্স, এটা সম্ভব কারণ এটা একটা স্ট্যাটিক মেম্বার, এর জন্য নিউ করা লাগতেছে না, রাইট? নিউ করা লাগবে না, স্ট্যাটিক মেম্বারের জন্য নিউ করা লাগে না, এটা দুনিয়ার সব ল্যাঙ্গুয়েজে একইভাবে কাজ করে। এই মেথডের রিটার্ন টাইপ কি? লগার, রাইট? এই মেথডটাকে আপনি কি ফেরত দিবে? লগারের একটা ইনস্ট্যান্স ফেরত দিবে। তো আপনি যদি দেখেন লগার ডট ইনস্ট্যান্স মধ্যে ফাঁকা আছে, কিচ্ছু নাই, ফর the first time আপনি ইনস্ট্যান্সটা ক্রিয়েট করে নিউ করবেন। আর যদি কিছু থেকে থাকে আপনার নতুন করার কোনো ইচ্ছা নাই, আপনি লাইন নাম্বার 12-তে ডিরেক্ট ইনস্ট্যান্সটাকে ব্যাক করে দিবেন। তার মানে আদতে লাইন নাম্বার 2-এ যে ভ্যারিয়েবলটাকে লেখা ছিল এই ভ্যারিয়েবলটা ফর the first time কেউ আস্ক করলে সেটাকে ক্রিয়েট করে ওই লোকটাকে দিয়ে দাও, আর যদি অলরেডি ইনস্ট্যান্স থাকে তাহলে ওল্ড ইনস্ট্যান্সটাই তুমি ইউজ করো। সো আপনি যখন স্টুডেন্টের মধ্যে ইউজ করবেন তখন আর নিউ লগার ইউজ করবেন না, রাইট? তখন নিউ লগার ইউজ না করে আপনি এখানে কি করবেন, const logger equal logger dot get instance click আপনি ইউজ করবেন। এখন লগার ডট গেট ইনস্ট্যান্স কি সবসময় আপনার নিউ ক্লিক করে, মানে নিউ ক্রিয়েট করে? নো, সবসময় তো নতুনটা ক্রিয়েট করে না, তাই না? তো আমি যদি এটাকে এইখানে দেই, দেখেন এখানে একটা লগার দেয়াই আছে। তো আমি এখন এই লগটাকে খেয়াল করি, এই লগটাকে যদি আমি খেয়াল করি, দেখেন আমি ওয়ান বাই ওয়ান যাবো, একটু কমপ্লেক্স মনে হতে পারে, মনোযোগ দিয়ে দেখেন। আমি এখন গেট ইনস্ট্যান্স ক্রিয়েট করছি, আমি কিন্তু কোনো নিউ ক্রিয়েট করছি না, নিউ একবার ক্রিয়েট করবো আমি লাইন নাম্বার 10-এ। তো আমি যখন app.ts ফাইলের মধ্যে এটা ইউজ করছি, টিচার্সের মধ্যে থেকে আমি এটা সরাই দিলাম, টিচার্সের মধ্যে এটা হচ্ছে প্রবলেমেটিক, ঠিক আছে। টিচার্সের মধ্যে আমি এখন গেট ইনস্ট্যান্স ইউজ করব, স্টুডেন্টের মধ্যেও সেম গেট ইনস্ট্যান্স ইউজ করব। app.ts ফাইলের মধ্যে আমি এখন কি করব, logger dot get instance use করব, logger dot get instance use করবো আমি, রাইট। তো এখন আমি পুরো ফাইলটাকে একবার কি করব, একবার আমি বিল্ড করে নিব, করে নেওয়ার পর আমি নোড রান করব। এখন আমি এই মেসেজটা একটু খেয়াল করব। আগের বার যখন ফার্স্ট টাইম নিউ করে করে ক্রিয়েট করছিলাম, লগার ইনস্ট্যান্স ক্রিয়েটেড, এটা আমার তিনবার বা চারবার যতগুলো ফাইল ইউজ করেছিলাম ততবার ক্রিয়েট হয়েছে। বাট আমাদের এই অ্যাপ্রোচে দেখেন মাত্র একবার ক্রিয়েট হয়েছে, তারপর শুধু লগ ফাইলগুলো আপনার এখানে ক্রিয়েট হয়েছে। সবগুলো আমি app.ts file দিচ্ছি, এটা আমি যদি student.ts দিই স্টুডেন্টের জন্য দেখাবে, টিচার্স যদি দেই টিচার্সের জন্য দেখাবে। তো বোঝার বিষয় হলো যে এ তো আর ইনস্ট্যান্স ক্রিয়েট করছে না। তা আপনি বলতে পারেন ভাইয়া ইনস্ট্যান্স ক্রিয়েট করছে না, এটা আপনি কিভাবে বলতে পারলেন, কিভাবে বলেন, কিভাবে বলেন? কারণ লগার ইনস্ট্যান্স ক্রিয়েটেড এটা তো আপনার কল হইতো, তাই না? এই যে এই মেথডটা যদি চার বা চারটা ফাইলের জন্য আলাদা আলাদা ইনস্ট্যান্স ক্রিয়েট হতো, আলাদা আলাদা কল হইতো, আলাদা আলাদা কল তো হয় নাই, একবার কল হয়েছে, এই কারণে এটা একবার ক্রিয়েট হয়েছে। আর প্রত্যেকটা ফাইলে যে লগারগুলো ইউজ করেছি আমরা, এগুলো ইনস্ট্যান্স মাত্র, নট যে নতুন করে আপনাকে একটা অবজেক্ট বানিয়ে দিচ্ছে না, এটা হচ্ছে গ্লোবাল অবজেক্ট, একবারই ইনস্ট্যান্স হবে। কখন একবার ইনস্ট্যান্স হয়েছে ভাইয়া? এটা হচ্ছে ইনস্ট্যান্স হয়েছে এক নাম্বার লাইনে যখন আপনি এই যে ইম্পোর্ট করে দুই নাম্বার লাইনে যখন আপনি ইনস্ট্যান্স করেছেন, এই জায়গায় আপনার অবজেক্টটা ইনিশিয়ালাইজ হয়েছে। এবং যে আপনার মেমোরি আছে, যে কম্পিউটারের যে মেমোরি আছে বা যতটুকু র্যাম ইউজ করবেন, যতটুকু আপনারা হিপ ইউজ করবেন, ওই জায়গাটা থেকে কি হবে, লগারের একটা ইনস্ট্যান্স শুধুমাত্র বারবার যতবার ইনস্ট্যান্স চাবেন ততবার চেক করবে আমার মেমোরিতে অলরেডি এই লগার ডট ইনস্ট্যান্স নামে কিছু আছে কিনা। যদি থেকে থাকে, সো থেকে থেকে না থাকে নতুন ক্রিয়েট করা, থাকলে তুমি আগেরটা ফেরত দাও। এটা খুবই কমন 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 একটা প্যাটার্ন। এবং যে লগ নামে যে মেথডটা ইউজ করেছেন, এই লগ মেথডের কাজই হলো যে মেসেজটা দিবেন সেটাকে লগ সামনে রেখে সেটাকে প্রিন্ট করে দেখাবে, রাইট? তো দেখেন একটা singleton বুঝতে আপনার ডাবলওপি তো বোঝা লাগবেই। সো ডিরেক্ট আপনি singleton বুঝবেন না, ডাবলওপি বুঝলেই শুধু হবে না, প্রাইভেট, পাবলিক, স্ট্যাটিক এই জিনিসগুলো বোঝা লাগবে, কনস্ট্রাক্টর বোঝা লাগবে, এবং গেট ইনস্ট্যান্সের মধ্যে ছোটখাটো লজিক্যাল ইউজ আছে সেটাও আপনার বোঝা লাগছে। এই পুরা জিনিসটার মধ্যে সবচাইতে যে ট্রিকি পার্ট, বোঝার জন্য যে ট্রিকি পার্ট, সেটা হইলো যে স্ট্যাটিক মেথড কিভাবে কাজ করে। স্ট্যাটিক মেথড নিয়ে আপনারা একটু চ্যাট জিপিটি করবেন, আরো একটু বুঝতে পারবেন। স্ট্যাটিক মেথড বলতে এখন আপনি বলতে পারেন স্ট্যাটিক ছাড়াও কি কাজ হইতো না? হইতো।
সেটা আরো পেঁচানো কাজ হইতো, বাট স্ট্যাটিক মেথড দিয়ে আপনার এই ডিজাইন প্যাটার্নটা লেখা সম্ভব, সুবিধাজনক। গেট ইনস্ট্যান্সটাকে স্ট্যাটিক করতে হয়েছে আর ইনস্ট্যান্স মেম্বারটাকে ইটসেলফ স্ট্যাটিক করতে হয়েছে, রাইট? এবং এই দুইটা জায়গারই রিটার্ন টাইপ হচ্ছে লগার। আরেকটা প্যাচ হচ্ছে যে ক্লাস লগারকে সেলফ রেফারেন্স করে রিকার্সিভ রেফারেন্সিং হচ্ছে এখানে। স্টুডেন্ট নিজেই স্টুডেন্টকে রেফার করে, লগার নিজেই লগারকে রেফার করছে। সো এই দুইটা জিনিসের উপর বেস করে singleton প্যাটার্নটা দাঁড় করানো। এখন আপনি বলতে পারেন ভাই singleton pattern করে আমার কি লাভটা হইলো? লাভটা হইলো যে আপনার ক্রিয়েশন যে লজিক আছে, কোন একটা অবজেক্ট ক্রিয়েট করা, এটা একটা কস্টলি প্রসেস। সো এটা একবার মাত্র চললো, আর পরে স্টুডেন্ট, টিচার্স এবং এখানে যদি 100টা ফাইলও থাকে, ওই অবজেক্ট ক্রিয়েশনের যে প্যারা, কম্পিটিশনাল প্যারা, মেমোরি প্যারা, ম্যানেজমেন্টের যে প্যারা, গার্বেজ কালেকশনের যে প্যারা, এটা শুধু লাইফ সাইকেলে যতক্ষণ পর্যন্ত অ্যাপ্লিকেশনটা রানিং থাকবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত শুধু এটা একবারই হবে, একবার ক্রিয়েট হবে, একবার ডিস্ট্রয় হবে। এটার জন্য মাল্টিপল টাইম কি হলো, আপনার আর ওই প্রবলেমটা থাকলো না, রাইট? সো এটাই হচ্ছে আপনার ওভারঅল ডিসকাশন এবং ওভারঅল কথা। আপনারা একটু চিন্তা করবেন এবং আরও ইউজ কেস নিয়ে আপনারা আশা করি একটু লেখাপড়া করবেন আর কি। লেখাপড়া করলে আর একটু ক্লিয়ার হবে আপনাদের জন্য। তো আপনি এখন এই ধরনের প্যাটার্ন কোথায় কোথায় ইউজ করবেন সেটা একটা কমন গাইডলাইন আছে, কমন ইউজ কেসেস আছে। সো আপনি ইউজ কেসগুলো এখানে খেয়াল করতে পারেন। singleton নামে যে ফোল্ডারটা দিলাম আমরা, এই ফোল্ডারের মধ্যে ইউজ কেস নামে একটা জেসন ফাইল আমি বানাই দিচ্ছি আপনাদের, এটা একটু পড়ে নেবেন। বাট হালকা করে যদি আমি আপনাদেরকে একবার ওভারভিউ দেখাইতে চাই, তো এখন আপনি বলতে পারেন যে আপনি কোথায় কোথায় এটা ইউজ করবেন, ইউজ কেসেস কি, সেই জায়গাটুকু একটু আপনাদের আমি দেখাবো। লগিং সিস্টেম, যেটা ফার্স্টে আমরা বললাম, configuration, config management, database connection. এখন ডেটাবেস কানেকশন কিন্তু অনেক কস্টলি, তাই না? প্রত্যেক কানেকশন, প্রত্যেকটা পুল ওপেন করে বসে থাকে, ওইটা আপনার পুরো সিস্টেমে, পুরো প্রজেক্টে একটা মাত্র জিনিস ক্রিয়েট করতে হবে। ক্যাশ ম্যানেজার আছে, ফাইল সিস্টেম ম্যানেজার, নেটওয়ার্ক যেমন HTTP, অথবা ফ্রন্ট এন্ডে কাজ করতে গেলে এক্সিওস যে ইনস্টেন্স থাকে থ্রু আউট the Axios মানে সিস্টেম, আপনার এক্সিওসের একটা ইনস্টেন্স থাকা বেটার দেন অনেকগুলো instance, right? Event bus, pointer puller, resource manager, এগুলো আপনারা আসলে দেখে নিন, রাইট? এগুলো আপনারা আরও চ্যাট জিপিটিকে প্রশ্ন করলে আপনাদের প্রজেক্টের সাপেক্ষে স্পেসিফিক singleton ইনস্টেন্সগুলো আপনাকে বলে দিবে, সেটা কোনো বিগ প্রবলেম না। সো আমি যেটা করব, আমাদের ডিজাইন প্যাটার্ন নামে যে আসলে মডিউলটা থাকবে, প্রত্যেকটা ডিজাইন প্যাটার্নের জন্য আমরা একটা করে এরকম ফোল্ডার দিব। সো পরের ভিডিওতে আমরা যেটা দেখব সেই ডিজাইন প্যাটার্নটার নাম হবে ডিপেন্ডেন্সি ইনজেকশন। এইগুলা কিন্তু আল্লাহ দুনিয়ার সব ফ্রেমওয়ার্কস এবং টুলসে একইভাবে ইউজ হয়। তো চলেন আমরা পরের ভিডিওতে দেখি ডিপেন্ডেন্সি ইনজেকশন। এরপরে যেটা দেখবো আসলে আমরা ডিপেন্ডেন্সি ইনজেকশনের পরে দেখবো ডেকোরেটর প্যাটার্ন, এটাও আপনার মোস্টলি সব জায়গায় ইউজ হয়। তারপর আমরা আস্তে আস্তে দেখবো, সামনে আরো strategy pattern দেখবো এবং ফ্যাক্টরি এবং স্ট্র্যাটেজি এই দুইটা দেখবো। ফোল্ডারগুলো আগে ক্রিয়েট করে নেই। রিপোজিটরি প্যাটার্ন দেখবো আমরা, ফ্যাক্টরি দেখবো, strategy pattern দেখব। এনিওয়েজ, আমরা সিঙ্গেলটনটা এখানে শেষ করলাম। আপনারা এগুলো দেখবেন, চ্যাট জিপিটি করবেন, সাইডে আরও ভিডিও দেখবেন, YouTube ভিডিও দেখবেন, আপনার আইডিয়াগুলো আর একটু ক্লিয়ার হবে। Thank you everyone.